আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পেপার কাটিং। আজকে আমি উপস্থিত হলাম আপনাদের সামনে খাতা বানানোর কমপ্লিট প্যাকেজ মেশিন নিয়ে। এই যে খাতা বানাইতে যে মেশিনগুলো লাগে সবগুলাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের পেপার কাটিং মেশিন। এই মেশিন দিয়ে পেপার কাটিং করতে পারবেন। এটা হচ্ছে হেভি ডিউটি মেশিন। আমাদের মেশিন কিরকম কাজ করে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আর আশা করি আরো সহজে বুঝতে পারবেন। তো এই কাটিং মেশিন আমাদের কাছে পাবেন। আর এই পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pin up machine, heavy duty pin up machine. একসাথে আপনারা চারশো থেকে পাঁচশো পেজ পিন আপ করতে পারবেন এবং ঠিক খাতার মিডল বরাবর পিন আপ করতে পারবেন এই মেশিন দিয়ে। তো এই পিন আপ মেশিনগুলো আমাদের কাছে পাবেন। আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে স্পাইরাল ব্র্যান্ডিং মেশিন। খাতার মধ্যে রিং পরানোর কাজ করে এই মেশিনটা। এই মেশিন দিয়ে আপনারা স্পাইরাল খাতাগুলো বানাইতে পারবেন। তো আপনারা যারা খাতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন এবং এই মেশিনগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।